Hello everyone, welcome back to my YouTube channel. তো আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
সকাল সকাল বাবা বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, আর মা মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে দিয়েছে, কারণ রান্নাটা আজ আমি করছি। রান্না করতে আমার ভালো লাগে, তবে মাঝে মাঝে আমি একটু ট্রাই করি, তো আর সেটাই করছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, মাছটা ভাজার জন্য এই যে চাপিয়ে দিয়েছি, আর মাছটা ভাজতে ভাজতে লাউটা আমি এই যে কেটে নিয়েছি। জানো তো বন্ধুরা আজ আমি কী রান্না করছি? আজ করছি লাউ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর সাথে হচ্ছে মাছের ঝাল। এই যে বলতে বলতে একদম রান্না আমার রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ।
বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট করে স্নান সেরে এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করতে বসবো।
এই যে দুপুরে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, যদিও আজ আমি রান্না করেছি, অন্যদিন মায়ের হাতেরই রান্না খাই, তবুও বল এটাই বলবো যে মায়ের হাতের রান্নাটাই বেস্ট।